আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আজকে আবারও আমার ডাঙ্গায় চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। দেখছেন আমি আমার মাছগুলাকে নিয়মিত ফিড খাওয়াই, তো একটা ভালো কোম্পানির ফিড আমি নেই। আপনাদের যে ফিডটা ভালো লাগে ভালো একটা কোম্পানি দেখে নেবেন। দেখছেন আমার মাছগুলো ওই যে আসতেছে। আর ডাঙ্গায় দেখছেন আমি পেঁপের চারা রোপণ করছি, ভেন্ডি গাছও ছিল, ভেন্ডি গাছগুলো কেটে ফেলছি। দেখছেন কত সুন্দর পেঁপের চারা হয়েছে। দেখছেন মাছগুলা খাইতেছি কত সুন্দর। আমার এখানে অনেক বড় বড় মাছ, দেখছেন। দেখছেন মাছগুলা কত সুন্দর খাইতেছে। আলহামদুলিল্লাহ অনেক বড় বড় মাছ আমার হয়েছে। এই ফিডের পাশাপাশি আমি সপ্তাহে 30 কেজি করে খোল ভিজিয়ে পুরো পুকুরে ছিটিয়ে দিই। চলুন দেখায় আপনাদের খোল কিভাবে দিবেন। দেখছেন এখানে খোল মিক্স করতেছে, কালকে ভিজিয়ে রাখছিলাম। তো মিক্স করে সুন্দর করে রেখে দিবেন, 2-4 দিন রেখে তারপর আপনি পুকুরে দিয়ে দিবেন। তাতে আপনার পানি অনেক সুন্দর থাকবে, কালারটাও ভালো থাকবে, অক্সিজেনের কোনো অভাব হবে না। দেখছেন মাছগুলা খাইতেছে কত সুন্দর। দেখছেন কত সুন্দর খাইতেছে মাছগুলা। তো যে সকল ভাইরা আমার ভিডিও দেখেন সকলকে ধন্যবাদ।
মাছ চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। যদি আপনি ঠিকমতো নিয়ম মেনে ঠিকমতো পরিচর্যা করতে পারেন, তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন মাছ চাষ করে। দেখছেন, আমি এখানে এইভাবে খৈল মিক্স করে রেখে দেওয়ার পরে আপনার 4 থেকে 5 দিন এটা এভাবে রেখে দেব। তারপর আমি আমার ডাঙ্গায় দিয়ে দিব। আর এই ফিটের সাথে আমি দুইটা ওষুধ দেই, সেটা আপনাদেরকে দেখাবো। দেখছেন, আমি এই দুইটা ফিটের সাথে মিক্স করে দেই, গ্রোমোর প্লাস এবং বি জ্যাম। একটা হচ্ছে আপনার মাছের গ্রোথ ভালো থাকবে এবং আরেকটা আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। তো এই দুইটা আপনার পুকুরে ফিটের সাথে আপনি প্রতিদিন 150 গ্রাম করে, 100 গ্রাম করে দিয়ে দিতে পারেন। তাতে আপনার মাছগুলো অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, মাছের কোনো রোগ থাকবে না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।